লাউ বিক্রি করে আইন্না আব্বায় আমার আতো টেকাটা দিল। কয়টা লাউ আজকে বাজারে নেওয়া হলো, কত টাকা বিক্রি করা হলো, সব থাকছে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বিতীয়বারের মতো 8 শতাংশ জমিতে আজকে আবার লাউ কাটা হবে ইনশাআল্লাহ। লাউ কাটার পূর্বে যে কাজটা আমরা করে নিই, মাটির উপর একটা কিছু বিছায় নিলাম যেন লাউয়ের মধ্যে ওই রকম ভাবে দাগ না পড়ে যায়। আর আব্বায় কাটটা দিব আর আমি খালি নিয়ে থুই। যাই হোক, আলহামদুলিল্লাহ, লাউ কাটা শুরু করে দিলাম। ফসল ফলানোর পর সেখান থেকে উৎপন্ন ফসলগুলি বাজারে নিয়ে বিক্রি করার আনন্দই অন্যরকম। যারা কৃষি কাজ করে তারাই বোঝে এর আনন্দ কতটুকু। মজার বিষয় হচ্ছে, গরু পালনের পাশাপাশি বিভিন্ন আইটেমের আনাজ তরকারি আমরা করে থাকি বিভিন্ন জমিতে। আরেকটা বিষয়, আমাদের আনাজ তরকারির মধ্যে কখনো ওইভাবে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। প্রত্যেকটা লাউ আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। আর আমাদের লাউ বাজারের চাহিদাও অত্যাধিক। আরো মাসখানেক পূর্বে যদি লাউ চাষ করতে পারত, তাহলে এক একটা লাউ 100 টাকা, 120 টাকা করে বিক্রি করতে পারত। যাই হোক, এখনো কিন্তু লাউয়ের বাজার ওইভাবে কমেনি, মোটামুটি ভালো টাকায় বিক্রি করা যাচ্ছে। এখানে যে জমিটা দেখতেছেন, মোট এখানে 8 শতাংশ জায়গা আছে। 8 শতাংশ জায়গার মধ্যে লাউ চাষ করা হয়েছে। নিজেরাও ফরমালিন মুক্ত আনাজ তরকারি খাইতে পারতেছি, বাজারেও নিয়ে ভালো জিনিস বিক্রি করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকে যে লাউটা কাটা হচ্ছে, এই লাউটা কিন্তু শ্রীপুর বাজারে নেওয়া হবে। যেহেতু বেশি পরিমাণে লাউ আজকে কাটতেছি, সেহেতু গোসিঙ্গা বাজারে এই লাউগুলি ওইভাবে বিক্রি করা যাবে না হয়তো, সেই জন্য শ্রীপুরে নেওয়া হবে ইনশাআল্লাহ। আর আব্বা 1টার দিকে চলে গেছে লাউ নিয়ে, লাউ বিক্রি করে আইসা আব্বার আবার আইয়া গাই ফানাইতে হইব। এই জন্য আব্বারে বইলা দিছি, আব্বা আপনি পাইকারি লাউগুলি বিক্রি করে পরে আইসা পড়বেন ইনশাআল্লাহ। গেছে বছরও আমরা কিন্তু লাউ চাষ করে ভালো টাকা বিক্রি করতে পারছি। আর লাউ চাষ ওইভাবে বেশি খাটনি না হলেও এখান থেকে ভালো টাকা ইনকাম করা যায়। দ্বিতীয়বারের মতন যে লাউগুলি পাড়া, এর পূর্বেও কিন্তু 8-10টা করে বাজারে নেওয়া হয়েছে। মোটামুটি 4 দিন 5 দিন পর পর কিন্তু লাউ কাটা হচ্ছে আর বাজারে নেওয়া হচ্ছে অল্প পরিমাণ করে। এখানে যে সুন্দর সুন্দর লাউগুলি দেখতেছেন, এখানে 31টা লাউ হয়েছে আলহামদুলিল্লাহ। বাজারে এই লাউগুলি নেওয়ার পরেই মানুষ হুমড়ি খাইয়া পড়ছে। লাউয়ের কালার এবং লাউয়ের কোয়ালিটি খুবই ভালো, সেই জন্য। আর এই লাউগুলি কিন্তু বিক্রি করা হয়েছে 50 টাকা পিস আলহামদুলিল্লাহ। আব্বাই বলতাছে 60 টাকা করে বেচতে পারতো, পরে এক লোকে কিনবো, সারাদিন বয়া বেচবো, সেই লোকের একটা পা নাই গিয়া, অসুস্থ মানুষ। আব্বার একটু দয়া হয়েছে, এর লেগে 10 টাকা কমে বেচা লাইছে। তারপরও একটা লাউ আব্বাই ফ্রি দিয়া দিছে আলহামদুলিল্লাহ। আব্বা এবার চিন্তা করছে, লাউ চাষ করবো আরো বাড়ায়, আরো এক মাস পূর্বেই কইরা লাইবো লাউ। এই লাউ যদি এক মাস আগে থেকে বিক্রি করতে পারতো, তাইলে 100 থেকে 120 টাকা করে বেচতে পারতো। এখনো কিন্তু লাউয়ের বাজার খারাপ না। আব্বাই আয়া হাইরা আমার হাতে টাকাটা দিল, কত টাকা বেচছে সেটা দেখার জন্য। আহ, আমার কাছে কত ভালো লাগতেছে। আমি হচ্ছি আব্বার বড় ছেলে, আমার কাছে টাকাটা দেওয়ায় আমি যে কত খুশি হইছি আল্লাহ ছাড়া কেউ জানে না। দইরা দিহি 1600। আব্বার হাসিটা আমার কাছে চমৎকার লাগে। বাপ ছেলের ভালোবাসা বেঁচে থাক সারা জীবন। দোয়া চাই আমাদের সবকিছুর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।